রায়ডাক নদীর ভয়ঙ্কর ভাঙন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের লাঙ্গলগ্রাম ও বেকারখাতা এলাকায়। গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যাবার আশঙ্কা। স্থানীয় প্রাইমারি স্কুলে আশ্রয় নিয়েছে ঘর ছাড়া বহু মানুষ। লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে রায়ডাক নদীর জল বেড়ে যাওয়ায় ভেঙে গিয়েছে নদীর বাঁধ, যার ফলে বন্যা পরিস্থিতি হয়েছে এলাকায়। বর্তমানে জল নেমে গেলেও শুরু হয়েছে ভাঙন। তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের বারোকোদালি এক ও দুই নং গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলগ্রাম ও বেকারখাতা এলাকার মানুষ বর্তমানে আতঙ্কের মধ্যে রয়েছে। ইতিমধ্যেই নদীর বাঁধ প্রায় ভেঙে গিয়েছে। দ্রুত বোল্ডার দিয়ে ওই ভাঙন না আটকালে গোটা গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। এখনো পর্যন্ত বহু মানুষের বাড়ি জলমগ্ন অবস্থা। গ্রামবাসীরা স্থানীয় একটি প্রাইমারি স্কুলে আশ্রয় নিয়েছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত সেখানে বোল্ডার বাঁধ করা হোক, নইলে গোটা গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
দাদা, কি সমস্যা রয়েছেন এখন, এই যে কোথায় আশ্রয় নিয়েছেন?
আমরা এখন কুটিপাড়া প্রাইমারি স্কুলে আশ্রয় নিয়েছি। তিনশো লোকের মতন হবে। সবারই ঘরে ঘরে জল, বাঁধ ভেঙে জল ঢুকেছে, একদম বাড়ির উপর দিয়ে জলের স্রোত ব- বয়ে যাচ্ছে। দুই চারটা ঘরও পড়ে গেছে। বাচ্চা কাচ্চা গরু বাছুর নিয়ে আমরা খুব কষ্টে আছি। তো আমাদের পাশে কিছু কিছু লোক দাঁড়িয়েছে, এমএলএ আছে, বিডিও সাহেব আছে, এরা আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরকে এই স্কুলে রাখ জায়গা দিয়েছে। আমরা এখানে আমাদেরকে খাই, খেতেও দিচ্ছে, খাচ্ছি। কিন্তু আমরা এখন সুরক্ষা চাচ্ছি। যেরকম নদীর বাঁধটা যেভাবে ভাঙছে, বার জল যখন বাড়ে তখন ভাঙে, আবার যখন কমে যায় তখন ভাঙে। তো এখনও বাড়িতে এক কোমর জল আছে, কিন্তু এখন জলটা একটু কমছে, কিন্তু এখন দারুণভাবে ভাঙছে। এইভাবে ভাঙতে ভাঙতে আমাদের তো কিছুই থাকবে না, আমাদের থাকার কোনো জায়গাই থাকবে না। তো এতগুলো লোক আমরা কোথায় যাব? তো আমরা এখন চাইছি যে বাঁশের বাঁধ দিচ্ছে, তো বাঁশ দিয়ে যে মেরামত করছে এটা আমরা চাইছি না, কারণ প্রতি বারবার এরকম ভেঙে যাবে। বাঁশ দিয়ে আমরা চাইছি না, আমরা এখন পাথরের বাঁধ চাইছি। তো পাথরের বাঁধটা হলে আমরা সবাইকে নিয়ে সুখীভাবে থাকতে পারবো, একটু আনন্দভাবে থাকতে পারবো। কিন্তু এই বউ বাচ্চা নিয়ে যদি আমাদের বারবার যদি দূরে দূরে ছুটে ছুটে যেতে হয়, আর বারবার যদি এমএলএ সাহেবরা এসে আমাদেরকে টানা খিচা করে, আমরা কিভাবে থাকতে পারি বলুন? তো এটা আমরা আর কিছু চাচ্ছি না, শুধু আমরা পাথরের বাঁধ চাচ্ছি। পাথরের বাঁধটা হলে আমরা সবাই ভালো থাকতে পারবো। এই এখানে এখন দেখি জল যতক্ষণ না নামে, যতক্ষণ অবধি ঘর থেকে যদি জল না কমে, তাহলে আমরা কি করে যাব? এই ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে, গরু বাছুর নিয়ে কি করে ঘরে যাব? ঘর তো থাকার জায়গা নেই, সব কারো কারো ঘর পড়ে গেছে, কারো বিছানার মধ্যে সাপ গিয়ে উঠেছে, পোকামাকড় গিয়ে উঠছে, বাগান থেকে থেকে সব সাপ পোকামাকড় এসে বাড়িতে ঢুকছে। থাকার মতন কোনো পরিস্থিতি নেই। আমার নাম কার্তিক দাস।
তবে জল কমলে মধ্যে একটা বাঁধ নদীগর্ভে চলে।
Bamanhat Bose Hero showroom নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.